নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগত জানাই। দেখুন, প্রাথমিক শিক্ষক ইন্টারভিউর আবেদন কবে থেকে শুরু হবে? প্রায় এক মাস হতে চললো, আপনাদের একটা জাস্ট ললিপপের নোটিশ ধরিয়ে দিয়েছে, এবং তাহলে আপনাদের ইন্টারভিউয়ের আবেদন কবে থেকে শুরু হবে? আর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আমি আপনাদের বলবো। তো প্রশ্নগুলো কি কি আমি বলছি, প্রথমে বলে নিই। প্রশ্নগুলো আপনাদেরই ছিল যে প্রাথমিক শিক্ষক পদের টেট পাস প্রার্থীদের আবেদন কবে থেকে শুরু হবে, এটা ছিল, এই প্রশ্নটা ছিল। আর তার পাশাপাশি প্রশ্ন ছিল আপনাদের 2022 এবং 2023 সালের উভয়তেই প্রাইমারি টেট পাস করেছি, ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত করার সময় দুটি টেট পাসের উল্লেখ করতে হবে কি, এই প্রশ্নটা ছিল। আর আপনাদের প্রশ্ন ছিল যে কোনো একটি টেট পাসের সার্টিফিকেট দিয়ে দরখাস্ত করতে হবে, এটা গেল। আচ্ছা দাঁড়ান, আচ্ছা পরবর্তী প্রশ্ন ছিল কি, জেনারেল ক্যাটাগরিতে টেট পাস করেছি, জেনারেল ক্যাটাগরিতে টেট পাস করেছি, তখন ওবিসি সার্টিফিকেট ছিল না, এখন ওবিসি সার্টিফিকেট পেয়েছি, প্রাইমারি টিচার পদের ইন্টারভিউতে যখন দরখাস্ত করব তখন ওবিসি ক্যাটাগরি দেখাতে পারবো কিনা, এই বিষয়টা ছিল। আচ্ছা, আর কি প্রশ্ন ছিল? আর প্রশ্ন ছিল 2024 সালের প্রাইমারি টেট এর বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি, মানে নতুন টেটের কথা বলা হচ্ছে, নতুন টেট, নতুন টেটের বিজ্ঞপ্তি বের হবে কিনা। আর কি প্রশ্ন ছিল আপনাদের? আর প্রশ্ন ছিল প্রাইমারিতে স্পেশাল এডুকেটর পদে যে 2308টি শূন্য পদের জন্য যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তার দরখাস্ত কবে থেকে নেওয়া শুরু হবে, এটা। তো প্রাথমিক শিক্ষক নিয়ে এই যে কয়েকটি গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন আপনাদের কাছে ছিল, সেই প্রশ্নগুলোর পরপর উত্তর দিচ্ছি। দেখুন, প্রথমে বলি যে প্রথম যে প্রশ্নটা আপনাদের কাছে সবার মনে রয়েছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগের যে আবেদনপত্র, অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে, আবেদন কবে থেকে শুরু হবে। তো এই আবেদনটা আপনাদের কর্মসংস্থান পত্রিকা অনুসারে বলা হচ্ছে যে প্রথমে বলা হয়েছিল অক্টোবরের মাঝামাঝি, অক্টোবরের মাঝামাঝি শেষ হয়ে গেছে, এখন বলা হচ্ছে অক্টোবরের শেষ অথবা নভেম্বরের প্রথম, অক্টোবরের শেষ অথবা নভেম্বরের প্রথম, এটা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে 23-25 ডিএলএড ব্যাচ বসতে পারবে কিনা, সেই প্রশ্নটা উত্তর দেবো। তাহলে কর্মসংস্থান পত্রিকায় দেখুন বলছে যে এই যে আবেদন প্রক্রিয়া, আবেদন শুরু হবে আপনাদের বলা হচ্ছে এই অক্টোবর মাস, অক্টোবর মাসটা শেষ, আজকে আপনার কত তারিখ, আজ আপনার 23 তারিখ হয়ে গেল।
তাহলে অক্টোবর মাসের শেষ বলতে শেষ প্রান্তে চলে এসেছি। তো অক্টোবর মাসের শেষ বলতে তাহলে এই এক সপ্তাহের মধ্যে বের হওয়ার কথা, আর তা যদি না বের হয় তাহলে আপনাদের নভেম্বরের প্রথম দিকে বার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অথেন্টিক আপডেট আমি আপনাদের পেলে পরে অবশ্যই আরো জরুরি ভিত্তিতে আপনাদের ফেসবুকে পোস্ট করে দেবো। আচ্ছা, এবারে চলে আসি, দেখুন পরবর্তী প্রশ্ন ছিল যে 22-23, আচ্ছা প্রথমে আমি একটু বলে নিই যে 23-25 ডিএলএড ব্যাচ বসতে পারবে কিনা, এইটা একটা বিষয় রয়েছে। তো 23-25 ডিএলএড ব্যাচ বসতে পারবে কিনা সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে পর্ষদের উপর। কারণ আপনারা জানেন যে 23-25 ডিএলএড ব্যাচের এক্সটার্নাল যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা এখনো সম্পূর্ণ হয়নি, 3 তারিখ থেকে শুরু হবে সেই পরীক্ষাটা, 15 তারিখ পর্যন্ত চলবে। তো 15 তারিখের আগে যদি আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দেয় তাহলে কিন্তু হচ্ছে না, তাহলে কিন্তু আর বসতে পারছে না। কিন্তু যদি এদের রেজাল্ট আউট করার পর, পরীক্ষা নিয়ে রেজাল্ট আউট করার পরে ওই ধরুন ডিসেম্বরের মাঝামাঝি গিয়ে বা শেষে গিয়ে যদি বার করে, তখন কিন্তু 23-25-এর বসার একটা সুযোগ থাকবে। তো সেটা ডিপেন্ড করছে পর্ষদের মানসিকতার উপর। আচ্ছা, দেখুন পরবর্তী প্রশ্ন ছিল যে 22-23 সালের উভয়তেই টেট পাস করেছি, মানে 22 সালেও টেট পাস করেছে, 23 সালেও করেছে, তো আবেদনের সময় কি দুটোই পাশের উল্লেখ করতে হবে? দেখুন এখানে পরিষ্কার উত্তর যে যে কোনো একটি টেট পাসের সার্টিফিকেট নিয়েই আপনি দরখাস্ত করতে পারবেন, আপনাকে দুটো শো করতে হবে না। আপনার যেটা আমি মনে করি আপনার যেটা নম্বর বেশি আছে, 23 টেটে যদি নম্বর বেশি থাকে তাহলে 23 টেটটা শো করবেন, আর যদি 22 টেটের নম্বর বেশি থাকে তাহলে 22 টেটটা শো করবেন। গেল। এবার দেখুন জেনারেল ক্যাটাগরিতে টেট পাস করেছি, তখন ওবিসি সার্টিফিকেট ছিল না, এখন ওবিসি সার্টিফিকেট পেয়েছি, প্রাইমারি টিচার পদের ইন্টারভিউ যখন দরখাস্ত হবে তখন কি আমি এই সার্টিফিকেট দিতে পারবো? তো অবশ্যই, আপনি অবশ্যই কিন্তু দিতে পারবেন। আবার বলছি, অবশ্যই কিন্তু আপনি এখন ওবিসি ক্যাটাগরিতে দরখাস্ত করতে পারবেন। আপনি জেনারেলে পাশ করলেও আপনার যদি ওবিসি, এখন ওবিসি হয়ে গেছে, আপনি যখন আবেদন হবে তখন আপনি ওবিসি ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করতে পারবেন। গেল। পরবর্তী প্রশ্ন ছিল যে 2024-এর যে নতুন টেট, সেই মানে 2024-এর নতুন টেট 23-এ হয়েছে, তাহলে 24 টেট, এই 25 সালে যে নতুন টেটের যে আবেদন, হ্যাঁ, আবেদন কবে থেকে শুরু হবে এবং পরীক্ষা কবে হতে পারে? দেখুন এই বছরের বলা হচ্ছে, এই বছরের যে আপনার ডিসেম্বর, ঠিক আছে, এই বছরের ডিসেম্বর মাসের দিকে আপনাদের বিজ্ঞপ্তি বেরোবে, ডিসেম্বর মাসের দিকে বলা হচ্ছে বিজ্ঞপ্তি বের হবে। আর পরীক্ষা আপনাদের আগামী বছর অর্থাৎ 26-এর ফেব্রুয়ারি মার্চের দিকে হতে চলেছে, নতুন ডেট, নতুন নতুন করে। আচ্ছা, তারপর দেখুন যে প্রাথমিক শিক্ষক যে স্কুলের এডুকেটর পদে, সেখানেও বলা হচ্ছে আপনাদের নিয়োগ আপনাদের শূন্য পদে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তারা দরখাস্ত, তার অ্যাপ্লিকেশন কিন্তু খুব দ্রুতই নেওয়া শুরু হবে। তো এইগুলো আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন ছিল, আপডেট ছিল, যেগুলো জানালাম, আশা করি কাজে আসবে। এবং আপনাদের কিছু বলে রাখি কিছু কথা, যে আপনাদের ইন্টারভিউ রিলেটেড যে প্রশ্নগুলো আমরা দিচ্ছি, ইন্টারভিউ রিলেটেড যে প্রশ্নগুলো আপনাদের বেশি সময় নেই, অল্প কটা দিন রয়েছে, তো আমি কিন্তু পার্ট পার্ট প্রত্যেকটা যে প্রত্যেক যে প্রশ্নগুলো দিচ্ছি তার উত্তরগুলো করিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, প্রশ্নগুলো লিখে দিচ্ছি, উত্তরগুলো ভিডিওতে বলে দিচ্ছি। তো আমরা ইতিহাসে কমপ্লিট করেছি, বাকি সাবজেক্টগুলো কমপ্লিট ধীরে ধীরে করে দেবো। তার জন্য আমরা আপনাদের অনুরোধ করবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকুন, কারণ সেখানে হয়তো অনেক সময় আপনি ফেসবুকে তো মনে করুন একটা পরপর ভিডিও আপলোড করলে পরে সেই ভিডিওটাকে খুঁজে পাওয়া একটু কঠিন, মানে আপনাকে স্ক্রল প্রোফাইলে ঢুকে স্ক্রল করে করে বের করতে হবে। আর আপনি যদি আমাদের গ্রুপে জয়েন থাকেন তাহলে সেখান থেকে দেখে নিতে পারবেন যখনই পরক্ষণে যখন অন হবেন, অনলাইন হবেন। তো এটাই। তো আপনাদের যদি এই রিলেটেড আরো প্রশ্ন থাকে, আরো যদি অন্য কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই করতে পারবেন। তাহলে দেখুন একটা বিষয়, যারা ইডব্লিউএস সার্টিফিকেট আগে ছিল না এখন আছেন, তো যখন আবেদন হবে তখন কিন্তু এই সার্টিফিকেটগুলো শো করতে পারবেন বা অ্যাড করতে পারবেন। তো এই প্রশ্ন নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন, তার উত্তর আশা করি পেয়েছেন সকলে। আর আমাদের এই Mithun Da Helpline, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে যদি থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই পেজে থাকলে অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন। আপনারা বারবার দেখুন, আমি আবার বলছি, আমি যে প্রশ্নগুলো দিচ্ছি আমাদের পশ্চিমবঙ্গে কোনো টিচার, কোনো পেইড ব্যাচ, কোনো মহান স্যাররা কিন্তু এইসব প্রশ্ন দেয়নি। আমি কিন্তু নিজে সেই প্রশ্নগুলো বানিয়ে দিয়েছি এবং সেই প্রশ্নের অ্যান্সার আপনারা বাবা চাইছেন। তো অ্যান্সারের জন্য আমি না আপনাদের কাছে কিছু চেয়েছি, শুধু বলেছি আপনারা আমাদের পেজটাকে ফলো করে রাখুন, শেয়ার করে রাখুন, অবশ্যই সমস্ত উত্তর ধীরে ধীরে পেয়ে যাবেন, সব দিয়ে দেবো, নো টেনশন। তো চলুন, টাটা, বাই বাই।